ও সুমন! ও কাকু! এ বেটা, কইছ না যে বিফ মেজবানি হোটেলে খাইবা?
না কাকু, আজকে মেজবানি হোটেলে খাওয়ান যেত না, কারণ আমার অফিসে কলিগের মেয়ের বিয়া। আর এই বেড়া মধ্যে আওনি লাগবো, বেড়া সবাই আলাদা আলাদা দাওয়াত দিছে। আর এই বিয়াটা হইতেছে আয়শা কমিউনিটি সেন্টারও। আর আয়শা কমিউনিটি সেন্টারের বিয়া কিন্তু আলাদা একটা স্বাদ আছে। যারা খাইছইন এরা কইতে পারবেন এই আয়শা কমিউনিটি সেন্টার, আপনারা কইতে পারবেন যে এটা কোন জায়গার। এটা আসলে এটা হচ্ছে নেত্রকোনা নাগরা পড়ছে আয়শা কমিউনিটি সেন্টার। আর এই কমিউনিটি সেন্টারে যতটি বিয়া খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালা এবং এরা রান্দা বাড়া খুব ভালা, এক কথায় অসাধারণ রান্দা বাড়া। আর এদের ডেকোরেশনটা খুব ভালো লাগে। জামাই বেটা যখন আইছে, আলহামদুলিল্লাহ জামাই কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই, আমার কাছে জামাইটা ভালো লাগছে, কারণ উঁচা লম্বা চেহারা ছবি সব দিক দিয়েই জামাইটা আলহামদুলিল্লাহ সত্যি আমার পছন্দ হয়েছে। সেরেনের ভাইরা কিন্তু আসলে এটাই চা যে আমার একটা সেরিটার যেন বিয়ার দাম জামাইটা দেখতে কিন্তু সুন্দর হয়, 10 বেটার মধ্যে এক বেটা হয়। আসলে এই চিন্তাটাই কিন্তু করে ব্যাক বাপ মা এই চিন্তাটা করে, বিশেষ করে যারা মনে করেন সেরেনের বাপ এরা এই চিন্তাটা করে। আর সেরেনের বাপ যারা আছে এরা তো অত চিন্তাই নাই, কারণ এরা যে কোনো সময় যে কোনো কালা লুলা লইয়া বইয়া খাইতে পারবো, কিন্তু এরা না। কিন্তু বিশেষ করে যারা মনে করেন সেইরান আছে এরা ভাইয়েরা কিন্তু চিন্তাটা একটু আলাদা। এই হচ্ছে কি আমরা মানে সেরিটা, যে সেরিটা মনে করেন দিছি আল্লাহ দিলে, এটা একটা মাটির মানুষ, খুব ভালো মানুষ, মানে এক কথায় জামাই আর বউ খুব মিলছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। প্রত্যেকটা বাপ মা এরম জুটি মিলাই মিলাই যাতে বিয়া দিতে পারেন, এই কামনাটা আমি করি। আর একটা বিষয় হচ্ছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। ও আরেকটা কথা, এনে কিন্তু কেন্দুয়া, কিশোরগঞ্জ, শেরপুর যা আছে, যারা পরিচিত আমরা কলিগ আছে, বেহি মোটামুটি কম বেশ দাওয়াত আইছে। ও আর একটা বড় কথা, এটা হচ্ছে কি আমরা ময়মনসিংহের ম্যাক্সিমাম স্টাফে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই কলিগের বেড়া মধ্যে আইছে, সবাই একসাথে মজা করে খাইলাম, বিষয়টা খুবই ভালো লাগছে। আসলে এটাই হচ্ছে কি দুনিয়াত থাকবো, আর কিছু থাকতো না, আচার ব্যবহারই হচ্ছে কি আসল। এরপরে মাসুদ ভাই আইসে দেখা যাক, ফুরোদলাতে আয়া আমার সাথে হ্যান্ডশেকটা করলো। করার পরে মনে হয় অনেকেই চিন্তা যে সাইফুল স্যার, সাইফুল স্যার আল্লাহ দিলে কেজি 2 কেজি মাংস টানছে, আজ স্যার গোস্ত খায় না, পরে কইতেছে যে এই আমার গোস্তটি সাইফুল ভাইরে দেওয়াইন। পরে আমরা এটা আমাদের দিছি একটা হাসি মারছি, হাসি মেরে কইছি যে আমি তাহলে আমার একটু দেওয়াইন। কইতে কয়, না, তুমি তো সবসময় কাকুর সাথে খাও, এই তো তুমি কম খাও, তা সাইফুল ভাই একটু বেশি খাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কথাটা কইছেন, মুরব্বী মানুষ। এই যে আমরা কলিগ, এই কলিগের মেয়ের বিয়া, এই যে আমার পিছনে যে দেখছেন এই ভদ্রলোকের। এরপরে মনে করেন খাবার দাবার খুবই ভালো হয়েছে, রোস্টটা রাঁধছে, মজা করে রাঁধছে। রান্ধতো না কেন লাগে, কারণ আয়শা কমিউনিটি সেন্টার হচ্ছে গিয়া নেত্রকোনার মধ্যে আমরা নাম করা একটা কমিউনিটি সেন্টার। এটার মধ্যে যত বিয়া শাদী হয় এটা কিন্তু আসলে অন্যরকম একটা মজা। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share দিয়ে পাশে থাকবেন। পরে ইন্দা মনে করেন আমি রোস্টটা খাইলাম কতক্ষণ, বিরাট মজা লাগছে। কারণ আয়শা কমিউনিটি সেন্টারের রান্দাটাই অন্যরকম একটা স্বাদ, কেন লাগে জানি মজাটা লাগে কইতে পারি না। পরে আমার সাথে যারা বইছিন ময়মনসিংহের সাইফুল ভাই, এরপরে আজহার ভাই, এরা সবাই বইছে। এমনি আমি স্যার একটা ফোন দিছি, আমরা যে মাসুদ স্যার আছে, স্যার ময়মনসিংহের সাইফুল ভাই কেজি 1.5 কেজি মাংস রান্না আলতাছে।
এখন বোলটা আইতে খালি হয়ে গেল, আমার হাতে তো মাংস দেয় না। হ্যাঁ দেখুন, আমার খালি ডাইল দিয়ে আছে। হ্যাঁ স্যার, আপনি এটা একটু দরবারটা করে দেন। আচ্ছা দেখুন কিতা করতেছে। হ্যাঁ সাইফুল ভাই সুবাই আলছে খায়া, মানে সাইফুল ভাই সর্বোচ্চ বেশি খাইছে, আশপাশ কেউ শান্তিতে দিছে না, এমন খাওয়াই খাইছে। খেলে জানেন, কারণ এই দেশে গা আমরা যে আজাহার ভাই, আজাহার ভাই হচ্ছে গরু গোস্ত খায় না, হেডি শর্ট আনছে। পরে আবার এক বোল আইনা দিছে, কইছে গরু গোস্ত খায় না, তো রোস্ট কইছে বাড়িতে দুইটা লইলেন, মই হিন্দা আপনি আইসুন। পরে ভাই গরু গোস্ত খায় না, আচ্ছা রোস্টই খাইলেন। পরে দুইটা রোস্ট খায়, বাদে বেহেরি একটা একটা দিছে। ইন্দা আপনার মাছ তারা কইতা কি আজাহার ভাই বাড়াবাড়ি কি শুরু হয়েছে? কারণ আজাহার ভাই আবার বাড়াবাড়ি লাগে কিন্তু একটা বেড়া। কারণ হেলা ময়মনসিংহ আমরা জগের মধ্যে অফিসের যত অনুষ্ঠান হয়, এটার মধ্যে হেলা খুব ভালা বাত্তারে, এটার মধ্যে হেলা প্রমাণটা করে দিল যে আমি বাত্তারি। সম্মানিত অডিয়েন্স, আপনারা যে যেখান ধারণ ভিডিওটা দেখতেছেন, কোনো সমস্যা নাই, বাস ট্রেন বইয়া হুইত্যা ঘুমায়া যে যেখান ধারণ ভিডিওটা দেখে একটা like, comment, share করে পাশে থাকবেন। আসসালাম।